মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হান্নান মৃধা ও তার বাহিনীর বিরুদ্ধে চাঁদাবাজি, হামলা, লুটপাট ও সাধারণ মানুষের উপর নির্যাতনের অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে। স্থানীয়রা জানায়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই শুরু হয় উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হান্নান বাহিনীর তাণ্ডব। উপজেলার আজিমনগর ইউনিয়নের বসন্তপুর, জালালদি ও এনায়েতপুর গ্রামের মানুষের উপর নিজস্ব লোক দ্বারা বিভিন্ন বাড়িতে ভাঙচুর, মারধর ও অত্যাচার করে এলাকায় রাজত্ব কায়েমের চেষ্টা করছেন হান্নান বাহিনী। উক্ত বাহিনীর সক্রিয় সদস্য ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শামসুদ্দিন, তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহাঙ্গীর ও মোহাম্মদ আলী সহ একাধিক লোক দিয়ে চাঁদা আদায়ের চেষ্টা করছেন তারা। চাঁদা না দিলেই বাড়িঘর ভাঙচুর, মারধর, লুটপাট করছেন বাহিনীর সদস্যরা। জীবনের নিরাপত্তা না পেয়ে ঘরবাড়ি রেখে পালাতে শুরু করেছেন চরের বাসিন্দারা। এছাড়া আরও জানা যায়, সাত সেপ্টেম্বর হামলার শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এনায়েত ফকির এবং জালালদি গ্রামের বাসিন্দা কালুর গর্ভবতী ছেলের বউ সহ সপরিবার। সকল অভিযোগ অস্বীকার করে সাবেক মেম্বার শামসুদ্দিন জাহাঙ্গীর মেম্বার ও মোহাম্মদ আলী বলেন, তাদের বাড়িতে কিছু পোলাপান অর্থাৎ ছাত্ররা হামলা করেছে। তারা দীর্ঘ পনেরো বছর আমাদের অত্যাচার করেছে। আমাদের নামের অভিযোগগুলো মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন, এগুলো আমরা করিনি। উক্ত অভিযোগের বিষয় অস্বীকার করে হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হান্নান মৃধা তথ্য প্রমাণ পেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির।
ছিল হানার মধ্যে লোকজন, শামসুদ্দিন মেম্বার ওর নেতৃত্বে দশ পনেরো জনের মতো আইছিল, আরও বাংচুর করছে, আর কত দিয়ে আসলে রাস্তায় খাই প্রতিদিন হুমকি দামকি দেওয়া লাগছে।
নাম কি?
কালকে আইছিল। এখন আমরা এইভাবে কেমনে থামব? এখন আমরা সাধারণ গরিব মানুষ, পারিবারিক সমস্যা।
ডাক্তার, আমি এই বাড়ির মেজ বউ। আমি বাড়িতে ছিলাম, আমার গলায় থেকে চেন নিচে নিষেধ করছি, নিষেধ করার পরে গলায় চেন ধরছে, সুকেশ ভাঙছে, ভাঙার পরে সুকেশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিল, টাকা নিয়ে গেছে। আমি প্রচুর ভয় পাইছি, আমার ছেলে কান্নাকাটি করছে, পরে ভয় পেয়ে আমি হাতে পায়ে ধরে কোনো মতো বাড়ি থেকে পালাই গেছি।
আপনার এই কিছুদিন আগে আমি এতদিনে আমার কোনো পদক্ষেপ নেই নাই, তো ফেসবুক অ্যাকাউন্টে আমি অভিযোগগুলা উঠাই উঠাই আমি আইনের সাহায্য চাই, আমি কিছু ভিডিও কিছু ছবি দেই, তো আইনের সাহায্য চাই। তো সেক্ষেত্রে এটা তাদের চোখে পড়ে, চোখে পড়ার পর তারা সম্পূর্ণ গ্রুপ মিলে আমার বাড়ির আশেপাশে দিনে তিন চারবার রাউন্ড দেয়, যাতে আমাকে বাড়ির বাইরে পাইলে আমাকে মেরে ফেলবে। ধারালো অস্ত্র, দা, তারপরে রামদা, তারপরে লাঠি সোটা টেটা এগুলা নিয়ে সবসময় ঘোরাফেরা করে, মানে বাড়ি থেকে বের হইতে পারতেছে না। আমি খুব জীবন সংকটে আছি, আমার পরিবার নিয়ে আমি জীবন জীবন সংকটে আছি।
নাম কোহিনুর। আমার বাড়ি ভাঙচুর করছে, আমার জামাইরে খুব চাইছিল, বাড়ি কিছু থিয়ে দেয় নাই, একলা বাড়ি দেয়। আমার রসুন মেম্বার দিয়ে আমার বাড়ি অত্যাচার করছে। আমরা মানুষ দুইজন, এই গ্রামের সবাই বিরুদ্ধ। হানান কয় কি হানান মিন পাঠাইছে উপরে, তাই দিছে। আমার কাছে টিয়া আছে, আমি টিয়া ভাঙ, কিন্তু আমার জামাই দুয়ারে পাইতে খায়।
কত টাকা চাইছে?
চাইছে দুই লাখ। আমার কাছে এক লাখ কয়ে গেছে, মানুষে কইছে, ঘুরে ফিরে শুনছি, কিন্তু আমার কাছে কয়নি।
হান্নান মৃধার নেতৃত্বে এই আরো কয়েকটা বাড়ি ঘর ভাঙছে, প্রচুর চাঁদা মাদা সাইবার লাগছে। এই এই দুই লাখ দাও, তিন লাখ দাও, আমার ছেলের কাছে দুই লাখ টাকা চাইছে। আমার ছেলে এরকম হামলা দেওয়ার পর বাড়ি ঘর কোয়ার পর আমার ছেলে এনে বলাইয়ে বাইরে চলে গেছে।
তা আমি হলো গাঙ্গে থেকে কাজ করে আসে বাড়িতে হয়ে আসছিলাম, সেই সময় ওরা যে জবজবাই বাড়ির মধ্যে দশ পনেরো জন ঢুকে পড়ছে। ঢুকে পড়ার পর দরজা ভাঙিয়ে ঢুকছে। দরজা ভাঙার পর আমার বাড়ি দিছে, আমার বাড়ি টেনা বেচাটা বাড়ি লাগছে। পরে আমার চাপাটিতে কোপ দিছিল, আমার বউ সামনে খাড়াইছে, আমার বউ সামনে খাড়াইছে বলতে আমি এই মুহূর্তে কানছে কোনাতে দৌড়ে পলাইছি। তারপর ওরা বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার গাড়িটা ভাঙিয়ে দেন কি করছে আলাদা করে দিয়েছে।
নাম কি তাদের?
মোহাম্মদ আলী, ওই জাহাঙ্গীর শিকদার, রাজ্জাক শিকদার, ওই রিজ্জাক,
হ্যাঁ, এরা কার সাথে চলে?
এরা বিএনপির লোকজন, ওই হান্নান মৃধার লোকজন। এরা এরা বিভিন্ন লোকজনদের বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করতেছে এবং কি বলতেছে যে আমরা এলাকায় থেকে বিতাড়িত করে দিব। কারোর কাছে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা চাঁদা চাইতেছে। ব্যক্তিগতভাবে আমার দোকানপাট ভাঙচুরের পর আমার লোকজনদের ঘেরাও করে ধরে বলছে যে দুই লক্ষ টাকা চাঁদা না দিলে এলাকায় ব্যবসা বাণিজ্য করতে দিব না।
আর আমি সাত আট বছর ধরে এই যে কলার বাগান করি। তারপর আমার আবার একটা নৌকা গাছ, তিরিশ হাত করে একটা নৌকা গাছ ছিলাম। তাই ওই কলার বাগান করে দিয়ে এই জাহাঙ্গীর শিকদার, মোহাম্মদ আলী রিজাকে এরা দুই লক্ষ টাকা চান্দা চাইছে। তাই চান্দা চাওয়াতে আমি দিতে রাজি হই নাই, এই কারণে আমার ওই নৌকাটা ভাঙচুর করে এই মাইটেলের ভিতরে ফেলাই দিছে, আর আমার এই যে মাথায় হাইসে দিয়ে কোপ দিছে, আর বিভিন্ন এই হকি স্টেট এই লাঠি মাটি দিয়ে পুরো শরীর আমার পিটাইছে, বাইরিছে।
যে অভিযোগগুলো দিছে এই অভিযোগগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যে। আপনি এলাকার মানুষের কাছে জাইনে দেন, শুনে দেন আমি আমি কোন প্রকৃতির লোক, আমি কেমন লোক, এলাকার মানুষের কাছে জানেন।
ওর সাথে সাথে আমার বাড়ি জোর করে আমার বিটার ঘর ভাঙ্গে দিয়ে ঘর উঠেছে সাহেবের দিয়ে, এমনকি আমার <clears throat> গাছগাছালি কাইটে নিয়ে ও সেটা ঘর উঠেছে। আমার চারটা বাসে সব কাইটে নিয়েছে, এলাকার সব মানুষে জানে। আমার জায়গা কাইটে মাইকেল করছে, আমার জায়গা বাথরুম টয়লেট উঠেছে। এমনকি এই যে আজকে তেরোটা বৎসর আমার উপর নির্যাতন, আমরা কথা বলতে পারি না, আর কথা বললেই মার খাই। এর মধ্যে আমার ওয়াইফরে অপমান অপদস্থ করছে বাড়ির।
মোহাম্মদ আলী, হরিরামপুর থানাধীন আজিমনগর ইউনিয়ন এনায়েতপুর গ্রামে আমার বাড়ি। আমি জন্মলগ্নে থেকেই একজন ভালো মানুষ, বিএনপি করতাম। বিএনপি দলে কোনো পদ ক্যারি করিনি, তবে বিএনপির মন থেকে ভালোবাসতাম বিএনপি।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন সর্দার, আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, বাড়িঘর ভাঙচুরের, আপনার নেতৃত্বে নাকি দশ পনেরো জন লোক এসে ভাঙচুর করেছে, এবং মানে এটার কতটুকু সত্যতা আর হচ্ছে মূলত ঘটনাটা কি একটু যদি বলতেন।
মূল ঘটনা হলো কি, যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে সেদিন তারপরের দিন ছয় তারিখে সেদিন পোলাভান উশৃঙ্খল হয়েছিল। ওর পরে যাইয়া ওই তো ওই সাহেব আলীর বাড়িতে সাহেব আলীর ছেলেপেলের বাড়ি পায় নাই। বাড়ি না পাওয়ার পর ওরা যায় হেরা দুই একজনে দুই একটা ওই যে টিনে বাড়ি বুড়ি দিছে। বাড়ি বাড়ি বুড়ি দেওয়ার পর পরে আমি খবর পাইলাম। খবর পাইয়া যাইয়া সম্পূর্ণ পোলাভান ডাক দা আনছি। ডাক দা আনার পরে কিছুক্ষণ পরে ওরা করছে কি, ওরা কয়েক বাপ বাড়া মিলে মানে ওদের বাড়িঘর ওরা কুবাইছে। সাহেব আলী, সাহেব আলীর ছেলে এরা কুবাইয়া মানে পরে আমাদের নাম দিছে। নাম দেওয়ার পরে তখন আমি ওদের নিয়ে একটা আমার ওর সাহেব আলী যে সাহেব আলী ছেলে, সাহেব আলী আমার ছেলের ফোন দিল। ছেলে থাকে না ঢাকায়, নাম হইল রুহুল আমিন। তারে ফোন দিল। তারে ফোন দেওয়ার পরে বলল আমাকে বাড়ি ঘরের ভাঙচুর করছে। তখন রুহুল করতে ঠিক আছে তুমি আসো, বাড়ি আসো। আমার ছেলে রুহুল, রুহুল করলে তুমি বাড়ি আসো। বাড়ি আসার পর ওদের একটা মিলমিশ করাই দিছে। মিলমিশ করাই দেওয়ার পরে তখন মানে আমার যার যার মতো চুপচাপ রয়েছি। তারপর আর কিছু হয় টয় নাই। হাত ভাঙছে হইলো সাহেব আলী, সাহেব আলীর ছেলে বিল্লাল চেয়ারম্যান, বিল্লাল চেয়ারম্যানের ভাই বেড়াদার মিলা সহ এগুলি সম্পূর্ণ সব সহ এগুলি ইলেকশনের সময় আমার বিভিন্ন ই করছে, নির্যাতন করছে। আমার ইলেকশন করতে দিব না, বিভিন্ন ধরনের ভয়ভীতি দেওয়া হয়েছে।
হুম।
আর যত মামলা আছে মিথ্যা মামলাগুলি ডকুমেন্ট আমার কাছে আছে, যদি চান আমরা আমি দিতে পারবো।
আচ্ছা, ওই যে ইয়ে, ওই বাসার লোকজন বলতেছে এখনো নাকি আপনারা হামলা করার জন্য উৎপেতে রয়েছেন, এই বিষয়টা কি?
না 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 না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা আমি জানি না। সম্পূর্ণ পোলাবান আমরা বলে দিচ্ছি, পরে কোনো কিছু বলবা না। ও আর যা আমরা তাই ও করুক গা, যদি কিছু করে তাহলে আমাকে সেটা আমরা আমরা গার্জিয়ানের পক্ষে যারা আছি আমরা এটা বুঝবো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মিথ্যা কথাই তো?
অনাত্মক আমার লোকজন পনেরো বছর চালাই গেছে, আবার এখনো চালাই মতো সম্মানের লোকজনের নিয়ে মিথ্যা কথা বলতেছে।
হুম।
কোনো বিএনপির নেতা বা কেউ আমাকে কেউ অবহিত করে নাই, আমি এই বিষয়টা জানিও না।
আচ্ছা আচ্ছা, যদি এরকম করে থাকে সেক্ষেত্রে আপনাদের দলীয় সিদ্ধান্ত কি?
তোমার কাছ থেকে না সে তো যদি এগুলো তথ্য প্রমাণিত হয় তাহলে আমরা যারা এই ঘটনার সাথে ইনভলভ তাদের বিষয়ে আমরা সাংগঠনিক সিদ্ধান্ত নেব।